হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওতে দেখাবো নতুন নিয়মে ফেসবুক আইডিতে কিভাবে ফলো বাটন বা ফলো অপশন চালু করবেন। সো ফেসবুক আইডিতে ফলো বাটন চালু করার জন্য প্রথমে ফেসবুক অফিসিয়াল অ্যাপসটি ওপেন করে দিবেন। সো ওপেন করার পরে উপর ডান দিকে থ্রি লাইন মেনু রয়েছে, এখানে ক্লিক করবেন। তারপর নিচ দিকে আসবেন, এখানে সেটিং অ্যান্ড প্রাইভেসি লেখা রয়েছে, এখানে ক্লিক করবেন। তারপরে সেটিংসে ক্লিক করে দিবেন। তারপরে নিচে দিকে স্ক্রল করে আসবেন, এখানে লেখা রয়েছে how people find and contact you, এখানে ক্লিক করবেন। এখানে লেখা রয়েছে who can send your friend request, এখানে ক্লিক করে দিবেন। তারপর এখানে নিচে লেখা রয়েছে ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস, এখানে টিক মার্ক করে নিচ থেকে সেভ করে দিবেন। তারপরে ব্যাক বাটন ক্লিক করে বের হয়ে আসবেন। তারপর আবার নিচে লেখা রয়েছে ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্টেন্ট, এখানে ক্লিক করে দিবেন। তো তারপর এখানে লেখা রয়েছে who can follow me, এখানে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখান থেকে এটা পাবলিক করে তারপরে সেভ করে দিবেন। তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন এটা পাবলিক করা রয়েছে, অর্থাৎ আপনি এটা পাবলিক করে দিবেন। তারপর এটাও পাবলিক করে দিবেন। তো তারপর এটাও পাবলিক করে দিবেন, তারপর এটা পাবলিক করে দিবেন। এবং এখানে লেখা রয়েছে পাবলিক প্রোফাইল ইনফো, এখানে এটা ফ্রেন্ড করা রয়েছে, আপনি এটা পাবলিক করে তারপরে সেভ করে দিবেন। অর্থাৎ আপনি এখান থেকে সবগুলো অপশন পাবলিক করে দিবেন। সো পাবলিক করার পরে তারপর ব্যাক বাটন ক্লিক করে আপনার প্রোফাইলে যাবেন। তো প্রোফাইলে আসার পরে আপনার ফেসবুক আইডিতে ফলো বাটন চালু হয়েছে কিনা সেটা চেক করার জন্য এখানে থ্রি ডট রয়েছে, এখানে ক্লিক করে দিবেন। তারপরে ভিউ অ্যাস লেখা রয়েছে, এখানে ক্লিক করে দিবেন। সো এখানে দেখতে পাচ্ছেন ফেসবুক আইডিতে ফলো বাটন চালু বা সেট হয়ে গেছে। তো আপনারা এইভাবে ফেসবুক আইডিতে ফলো বাটন খুব সহজে চালু বা সেট করে নিতে পারবেন। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন, আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। ধন্যবাদ।